নইলে তোমরা কেটে পড়লি তো আমার ভয় লাগে যে চলে যাবে আর আদলা ইটে নিয়ে কে না চেলে ঢালবো। একটু চা একটু দম। আজকের বাবাজি, আজকের আমার বিশ্বাস করুন, বক্তারা শরীর খারাপ বললি এরা বিশ্বাস করেন। এতগুলো মাল দেবো, ও শরীর খারাপ শালা ও জাহান নামে যা। একশো দশ জ্বর নিয়ে বার হয়েছে। কাল রাত্রে দুটো জলসা করে বাড়ি পেয়েছি, বিকেলে ঘুমিতে উঠেছি আর মুখতে কোথা বেরুচ্ছেন। ও আল্লাহ, আজকেরও তো দুটো জলসা, কি হবে? এই যে আল্লাহ কথা বলাচ্ছে, এটা আমার নবীর কদমের ওসিলায়। সুবহানাল্লাহ বলে। আমি আপনাদের কাছে যে বাস্তববাদী কথা বলছি, আপনাদের খারাপ লাগছে? এ বাবু খারাপ লাগছে? সমাজের হক কথাগুলো তুলে ধরছি না ধরছি না? শোনেন, নবীর মেম্বারে বসে বলছি, আমার নবী বলে গেছে আল আদাব হুব্বুল্লাহ, যার মধ্যে আদব আছে, আদর্শ আছে, চরিত্র আছে, সে আমার আল্লাহকে পাবে। সুবহানাল্লাহ বলুন। ওই জন্য বলছি, যত মৌলানা তত ফতোয়া, ফতোয়াবাজি বাদ দাও, জান্নাতে যেতে চাও। আর বলবেন তো জান্নাতে যেতে চান, তিনটে কাজ করুন। কটা? চট করে বলুন কটা? সোজা পদ্ধতি। নাম্বার ওয়ান, হালাল খেতে হবে। পারবে? এ বাবু, হালাল খেতে হবে, পারবে? বললি তো রেগে যাবে, ভোর হয়ে গেছে বলে আমি বেশি কোড়া কোড়া কথা বলছি না, বললে রেগে যাবে। মুসলমানের ছানা খোদার ঘর মসজিদে গিয়েও হারাম খায়। বুঝতে পারলি? এই দেখো, শুক্রবার নামাজ পড়তে গেছে, আসসালাম আলাইকুম, আধ ঘান সালাম ফিরে, মানে একদিকে একদিকে আধ ঘান মতো আসসালাম। মাল দেখতেছে টেরা চোখ করে, দশ টাকা ওলা অসুখ গোল্লা মসজিদের কোণে। এই এবার বলতে শালা মৌলভী সাহেব কখন নামাজটা শেষ করবে বলতে, এ মৌলভী সাহেব কখন নামাজ শেষ করে? তার মানে কি হারাম মাল খাবে। এই বিয়াদবের বাচ্চা, ওই মিষ্টিটা কিসের মিষ্টি তুই একবার দেখলি না? ও তো আজগারার একটা মহিলা আল্লাহর কাছে মানত করেছে, আল্লাহ আমার যদি একটা পাঁঠা বাচ্চা হয়, মানে মদ্য ছাবাল গো, বেটা ছাবাল, ওর পরপর দু তিনটে মেয়ে ছাবাল হয়েছে, ওই এবার দোয়া করতে আল্লাহ আমার যদি একটা মদ্য ছাবাল হয়। আরে এখন মেয়ে হলি এ কাবরার মুখ বেঁকে মালঞ্চর দিক চলে যাবে। চার দোকানে করিম চুকো বসে, ছাত্তার এসে বলে, আরে করিম শুনলু তোর বোর পেটে বাচ্চা থাকলো কি হলো? বলিস বলি, আর কি হয়েছে বল, বলি বলি চুপ চুপ বলি, আর কি হয়েছে বলবি? ফের বলতেছি বলি মেয়ে হয়েছে মেয়ে।
আরে হ্যাঁ না না, আর পাঁটা হলি কুড়ি কিলো মিষ্টি কিনে গেরামময় খাওয়াচ্ছে। ও ছেলে বড় হলি তোর ভাত দিবিন লিখেলে। ও ছেলে বড় হবে, ও ছেলে বড় হবে, মেয়েরা স্কুলে যাবে, অন্য ধরে টানবে, গ্রামের লোক তোর মেরে লম্বা করে রেখে দেবে। কথা বুঝতে পারছো না পারছো না? খোদার কসম, আল্লাহ বলছেন যার ঘরে প্রথম কন্যা সন্তান, আমার রসুল বলে যাচ্ছে, তার ঘরে স্বয়ং আল্লাহ সালাম পাঠায়। রসুলুল্লাহ বলে যাচ্ছে, যার পর পর দুটো মেয়ে, আমি রসুলুল্লাহ আমার সাথে জান্নাতে থাকবে। এ কাউরাত জিজ্ঞেস করো না তো, তিনটে মেয়ে হয়েছে বলে মুখ বেঁকে গেছে, তুই কার পেটতে হইস রে? তুই কি মদ্দগা পেটতে পেয়ে দিছি? তুই তো এই মেয়েদের পেটতে, তা মেয়েরা তো বংশ বৃদ্ধি করবে, বেটা চাবাল হলি হেভি হেভি। আর যদি মেয়ে সাবাল হয়, আরে হ্যাঁ না না, এমন অনেক মুসলমানের ছানা আছে, আমি নবীর মেম্বারে বসে বলছি, চারটে পর পর মেয়ে এই অপরাধে বাপের বাড়ি তুলে দিয়ে নতুন বিয়ে করে ঘর সংসার করছে। সত্যি বলছি না মিথ্যে বলছি? এই সত্যি বলছি না মিথ্যে বলছি? অপরাধ কি? চারটে মেয়ে, এ কাউরা, তা তোর বোর দোষ কি গো হলো? আমি যদি বলি তোর দোষ, তোর রক্ত ভালো না, তোর রক্তই দোষ আছে, ওই জন্য মেয়ে ভালো, তুই মেয়ের দোষ দিলি কেন? বিয়াদবের বাচ্চা, রসুল বলে যাচ্ছে আমার একটা দুটো নয়, আমি গর্ব করি আমি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, আল্লাহ আমার চার চারটে সোনার মানিক কন্যা সন্তান দান করেছে। সুবহানাল্লাহ। আয় আব্বা, মহিলাদের উপরে দয়া করবে, মেয়েদের ভালোবাসবে, আমার রসুল খুশি হবে, আমার রসুল খুশি হবে, আমার আল্লাহ রাজি হবে, আমার আল্লাহ রাজি হবে, তার দয়ার জান্নাত খুলে যাবে। সোনার বাবা, একটা মেয়ে মানত করেছে, আল্লাহ আমার বেটা সাবাল হলি কুড়ি কিলো মিষ্টি কিনে মসজিদে দেবো। আগো, ওই মানদের মিষ্টি তোমার খাওয়া যাবে? ওই মাল খাওয়ার জন্য হুড়োহুড়ি করতে মসজিদে শবে বরাত কারা খাবে? কারা খাবে? তুমি এটা কি জানতে চাচ্ছ না ইয়ার কি করছো? হ্যাঁ তাহলে ঠিক, একদম ঠিক। শোনে, মানদের মাল ওর হক হলো অনাথ, ইয়েতিম, গরিব। তবে সে গরিব এখন নেই, এই লকডাউনই সত্যি কথা বলুন, মধ্যবিত্ত যারা এরা মরে গেছে। গরিবদের কোনো অসুবিধা আছে? যারা ফকির ও তো মাল যেখানে সেখানে হাত পেতে খেয়ে, আর যে একা রোজগার করে চারটে পাঁচটা পেট টানে, ওই সব লোক এমন দিন গেছে পানি খেয়ে শুয়ে। হ্যাঁ না না, কারণ ও তো হাত পাততে পারবে, আর এ মাল তো খালি হাত পেতে বসে। এ বাবু, যারা বিনা কারণে ফকির কার বলে শুনুন, এক বেলার মাল মজুত করে তার আগে ভিক করা যাবে। যারা স্বভাবে ভিক করে, এরম দেখবেন অনেক ফকির আছে, ভিখারি আছে, জন লোক খাটতে পারে, ভিক্ষে করছে। রসুল বলে যাচ্ছে কিয়ামতে এরা উঠবে, এদের গায়ে গোশত থাকবে না, শুধু হাড় থাকবে। এই ওই জন্য দান করবেন, দেখে করবেন। জন মদ্য খাটতে করতে পারে আর বাঁদরামি করছো, যাই হোক মানতের মাল খাবে, অনাথ, এতিম, গরিব, ভিখারি। আমার মতো টাকাওয়ালা লোকে ওই মাল খাওয়া যাবে? জোরে বলো যাবে না? সোনার বাবাজি, দুটো পায়ে ধরে বলছি, মুসলমানদের সব থেকে বড় জিনিস যেটা মুসলমানদের পরিবর্তন করতে হবে সেটা হলো মুসলমানদের চরিত্র পাল্টাতে হবে। ঠিক বলছি না ভুল বলছি? নবী গোটা দুনিয়ায় ইসলাম প্রচার করেছে তার চরিত্র দ্বারাই। আজ মুসলমানদের চরিত্র ঠিক আছে? এই দেখো, এই চার পাঁচ মাস আগে মমতা ব্যানার্জি ইনডোর স্টেডিয়ামে ইমামদের নিয়ে একটা জনসভা করেছিল, শুনেছেন? করে পাঁচশো টাকা পুরোহিতদের বাড়িয়েছে, পাঁচশো টাকা ইমামদের বেরিয়ে কিছু কিছু মাল ফেসবুকে ক্রিটিসাইজ করে। দেখো দেখো, মোল সাহেবরা নামাজ ছেড়ে মমতার কাছে গেছে, হয়েছে পাঁচশো টাকা মোটে বেড়ে যান ফকিরের ভিক দেন, আর পুরোহিতরা ঘরে বসে পাঁচশো টাকা বেড়ে নেয়। কত বড় হারাম করের বাচ্চা জানো? এ ইমামরা তো মমতার ইমাম ভাতায় পেচ্ছাপ করে দেয়, এদের ইমাম ভাতা খাওয়ানো শেখালি তো তোরা, মসজিদে রাজনীতি তুলেছিস তো তোরা, তোদের লজ্জা নেই, শরম নেই? একটা গ্রামে যদি তিনশো ঘর মুসলমান থাকে, মাসে যদি পঞ্চাশ টাকা করে দেয়, ইমামের মাইনে হবে পনেরো হাজার। তখন মমতার মুখের দিকে আমাদের তেগিয়ে থাকতে হবে। এরা নিজেরা রাজনীতি মসজিদে তুলে এরা আবার ইমামদের কাঁটি মারতে, কত বড় নিকৃষ্ট মাল। এই আমি এই আজগারার মাটিতে এতগুলো নেট আছে, মমতা ব্যানার্জি ধন্যবাদ জানাচ্ছি, স্যালুট করছি। কেন? মমতা ব্যানার্জি পাঁচশো টাকা ইমামদের বাড়িয়েছে, হান্ড্রেড পার্সেন্ট ঠিক কাজ করে। আমি নবীর মেম্বারে বসে বলছি, মমতা ব্যানার্জি আজকে যদি পাঁচশো টাকা না বাড়িয়ে ইমামদের দশ হাজার টাকা বারো হাজার টাকা বাড়াতো, এ মুসলমানেরা এত নিকৃষ্ট, প্রতিটা গ্রামে লাশ পড়ে যেত, রক্তের বন্যা বয়ে যেত। আমি কি বলছি বুঝতে পারিনি? তখন কি বলতো? আমার বোনা ইমামতি করবে। সেক্রেটারি বলবে আমার বোনা ইমামতি করবে, সভাপতি বলবে আমার দুলাভাই ইমামতি করবে। কারণ বারো হাজার টাকা মাইনে, এখন আড়াই হাজার তিন হাজার রোজ কাজ। আর যখন মমতা ব্যানার্জি বারো হাজার করবে, সেক্রেটারি বলবে আমার বোনাইয়ের দুলাভাইয়ের খালাতো ভাই মাতো ভাই ইমামতি করবে। কত বড় খ্রিস্টান! হ্যাঁ, একদিন কোথায় ছিলি রে? আচ্ছা, আমি এই যে পয়েন্টটা বললাম, আমি বাস্তব বললাম না অবাস্তব বললাম? আর যদি মমতা ব্যানার্জি বারো হাজার টাকা মাইনে করতো, প্রতিটা গ্রামে মারামারি হতো। আমি নবীর মেম্বারে বসে বলছি, তখন বাইরে যত ইমাম আছে এদেরকে তাড়িয়ে গ্রামে কে চাস্তো ভাই, খালাতো ভাই, ফুতো ভাই, বোনাই, দুলা ভাই, হ্যাঁ, তাদের নেই ইমামতি করা। চরিত্র পরিবর্তন করো। আমি আমি অন্যায় বলেছি ভাই বল? আমার কথা হলো, আমরা কেন তানার মুখাপেক্ষী হব? আজকের বলুন, সারাদিন যুবক ছেলেরা, আমি নবীর মেম্বারে আল্লাহর নামে শপথ করে বলছি, বিমল খাই অন্তত দিনই পঞ্চাশ টাকা। সত্যি বলছি না আমি তো? বিমল চিবিয়ে থুতু ফেলে দিচ্ছে পঞ্চাশ টাকা। আমি মাথা পিছু বলি, যদি ঘর পিছু একটা ইমামের এক মাস পরে যে ইমাম বাপ মরে গেলে জানাজা পড়াবে, মা মরে গেলে জানাজা পড়াবে, আমার বিপদে পাশে দাঁড়াবে, আমার বউ শরীর খারাপ হলে মসজিদে খতম করবে, সেই ইমামের মাসে পঞ্চাশ টাকা দিতে পারেন না একটা ঘর পিছু। আমরা কেন ওইটা? এ বাবা, মসজিদে জাকাতের টাকা দেয়া চলে? একটু ধরে চলে চলে, চুপ করে কেন এখন জানো না? মসজিদে জাকাতের টাকা চলে না, ফেদরার টাকা মসজিদে চলে? চলে না। মানতের টাকা এগুলো মাদ্রাসায় দেয়া। কেন? মাদ্রাসায় গরিব এতিম অনাথ ছেলেরা থাকে, ওই জন্য মাদ্রাসায় চলে, মসজিদে চলে না। কেন? আল্লাহ পবিত্র, তার ঘর কথা বলে না, তার ঘরও পবিত্র। এখানে আমরা মাথার ঘাম পায়ে ফেলে সেই কষ্টের পয়সা মসজিদে দিই, তা আমরা কেন ইমাম ভাতা নেব? আমরা যদি সমাজ সচেতন হয়ে মুসলিম পাড়ায় বাস করবি, মুসলমানের ছানা বলে দাবি করবি, পঞ্চাশ টাকা না দিলে এখান থেকে বেড়ে যা, বেড়ে যা।
এখান থাকতে গেলে পঞ্চাশ টাকা ইমামের দিতে হবে, তিনশো বাড়ি পঞ্চাশ টাকা দিলে পনেরো হাজার টাকা ইমামের বেতন হবে। আর মমতা ব্যানার্জির গিয়ে আমরা বলবো যে আপনি বাংলার মুখ্যমন্ত্রী, আপনি ইমামদের ভাতা দিতে হবে না, ভালো ভালো হোস্টেল করুন, তাতে ইমামের ছেলে মেয়েরা লাখ লেখাপড়া করবে, মুসলিম ছেলে মেয়েরা, এদের জন্য পার্টিকুলারলি যেহেতু ওয়াকফ বোর্ডের টাকা মুসলমানদের টাকা দিচ্ছেন, তাহলে ভালো ভালো স্কুল করুন প্রাইভেট মুসলমানদের জন্য, তাতে ইমামের ছেলে পড়বে, ডাক্তারের ছেলে পড়বে, মুসলমানের ছেলে পড়বে। আমি অন্যায় কথা বলছি না ন্যায় কথা বলছি না? আমাদের নিজেদের তো ইমানের ঠিক নেই। শালা করোনা করোনা হয়েছে, মমতা ব্যানার্জি টিকা দিচ্ছে, রাত দেড়টার সময় উঠে আদলা ইট নিয়ে লাইন বসে দিয়ে আসছে, আল্লাহর কিরে বা। এ মুসলমান যদি বাবু যারা টিকা নিয়েছেন আমি তাদের বিরুদ্ধে নয়, এখানেও কিছু মাল ফতোয়া দেয়, আমি আমি সবার আগে টিকা দিই, আমার দুটো টিকা করা, কাগজের লেমিনেশন করে গাড়ি ব্যাগে রেখে দিই, পাকামি নয়। শোনেন, আল্লাহ তো বাঁচাবেন, বাঁচানোর মালিক কে? আল্লাহ। আল্লাহ বাঁচাবে বলে আল্লাহ তোর বলেছে, যখন ওই আগুন জ্বলতেছে পাড়াতে বসে থাকায় বাঁচাই, কথা বলে না, সেই ইমান তোমার আছে। ইব্রাহিম নবী নমরুদ আগুনের কুণ্ডু করেছে, ইব্রাহিম নবীর পুড়িয়ে দেবে, ইব্রাহিম নবী আগুনে ঝাঁপ দিয়েছে, আল্লাহ বলছে কুলনা ইয়া নারুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ইব্রাহিম নবী আগুনে ঝাঁপ মেরেছে, আল্লাহ আগুনের কাছে টেলিফোন করেছে, আগুন গোলাপ ফুল হয়ে গেছে। সুবহানাল্লাহ বলো। তা বাঁচাবে কে? আল্লাহ। কিন্তু আপনার সতর্ক হয়ে চলতে হবে। আমি এই মারুতি নিয়ে যাচ্ছি, আমি বাড়িতে পড়ে এসেছি, সুবহানাল্লাযী সাখখার লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিরিনা ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন, বা বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, কলেমা শাহাদাত পড়ে আকাশের দিকে আঙুলটা তুলে আমি এসেছি। তাই বলে আল্লাহ বলে দিয়েছে, গাড়ি যেরাম পাবি সেরাম মোস্তানি মেরে চালাবি, ও তো আলের কোলে শুয়ে থাকবি, কথা বলে না। তুই দোয়া পড়িস বলে মোস্তান এসে গেছি। দেশের আইন মানতে হবে না, আর কথা বলে না, বাংলার আইন মানতে হবে না। মমতা ব্যানার্জি যদি মমতা ব্যানার্জি করোনার সময় নিয়ম করেছে পাঁচজনের বেশি মসজিদে, আচ্ছা উনি কি ধর্ম বিরোধী? কেন করেছে? একটা মহামারী চলছে, এ মুসলমান।
আমাদের মসজিদে আমাদের বারণ করতেছে, আমাদের যেতে বারণ করছে। আরে কাউরা, তখন নাই মমতা বারণ করে, এখন তোর কোন খালু আব্বা বারণ করে? কথা বলে না, এখন যায়নি কেন? আমি বলবো ঠিক বলেছ তো। আর যে কজন পুলিশের কথা অমান্য করে গেছাল, আল্লাহর কি রে বা, সেই গ্যাস লাঠি পোঁত বেগলে লাল করতেছে। আমি বলি আল্লাহ হেভি করে হেভি দিচ্ছে, শালা মালগুলো তালবে সয় মারু। বিয়াদবের বাচ্চা, তখন মমতা মসজিদে যেতে বারণ করেছে, এখন তোর কোন খালু আব্বা বারণ করেছে? আমি নবীর মেম্বারে বসে বলছি, এরা আল্লাহর ভয়ে নয়, এরা করোনার ভয়ে মসজিদে গেছে। হ্যাঁ না না, আমরা আল্লাহর ভয়ে মসজিদে গেছি। নবীর মেম্বারে বসে বলছি, গোটা বাংলা, গোটা ভারতে বিভিন্ন রাজ্যে জলসা করছি। এই আগামী সপ্তাহে উড়িষ্যায় যাব, দোয়া করবে। করোনা আমাদের বাল বেগা করতে পেরেছে? পেরেছে? পারবেও না। কেন? আমরা বিশ্বাস করি কাকে? যারা আল্লাহকে ভয় করবে, করোনা তাদের দেখে ভয় করবে। মুসলমান ইমান তৈরি করো, খালি যাত্রার উপর। আসলে কি বলো, আঙ্গুর ফল খেতে পারেনি বলে টক। কাওরা যেখানে তাই বলে শোনেন, আমি লোক আলাদা, যে যেটা ভুল করবে বলবো, আমি কারোর দালাল নয়, কেউ আমার দু পয়সা দিয়ে বসে রাখিনি। অন্যায় দেখবো সেখানে প্রতিবাদ করব। ও তৃণমূল দেখবো না, সিপিএম দেখবো না, কংগ্রেস দেখবো না, আইএসএফ দেখবো না, এক ঝাঁকতে ঝাপটাবো। এ তো জিবরাইলের ফু তো ভাই গো। আব্বা আর একটু বলবো আব্বা, তকবীর দেন, নারে তাকবীর। আবার যান সেই আমোসা হাগা হলি সেরাম হয়ে একটু ঝেড়ে দেন, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। মুসলিম আমার নাম, কোরআন আমার জান, নামাজ আমার গাড়ি, জান্নাত আমার বাড়ি। সুবহানাল্লাহ বলবে। আল্লাহ আমার রব, নবী আমার। সুবহানাল্লাহ বলো না, একটু ভালোবাসা দিয়ে সুবহানাল্লাহ বল। আল্লাহ আমার রব, নবী আমার সব, ইসলাম আমার ধর্ম, ইবাদত আমার কর্ম। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। তাহলে জান্নাতে যেতে গেলে কটা কাজ করবে? তিনটে। নাম্বার ওয়ান, ভুলে গেল, হ্যাঁ ঠিক ধরে, হালাল খেতে হবে। নাম্বার দুই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে।
মুসলমানরা নিজের মার ভাত দেয় না, সাউরির হজ করিয়ে নিয়ে আসে। শালা ঘরের পাশে মসজিদ, একক তো নামাজ পড়ে না, প্রতি সপ্তাহে ফুরফুরায় যাবে। বিয়াদবের বাচ্চা, যার সাথে আল্লাহর সম্পর্ক নি তার সাথে আমার দাদা পীরের কিসের যোগাযোগ, কিসের সম্পর্ক? এই দাদা পীর বেনামাজি ছিল, তার পাঁচ কলিজার টুকরা বেনামাজি ছিল, তানারা আওলাদরা বেনামাজি। তুই মাল মুরিদ বলে দাবি করিস, তুই তো জালি মা, চিটিং ভাই। তুমি যদি আশেকে দাদা পীর দাবি করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, মসজিদে যাও, খোদার কসম শেষ রাতে যারা জলসা শুনছো, আলেমরা বসে আছে, জিজ্ঞেস করো। আল্লাহর কোরআন বলেছেন ফালিয়াবুদু রব্বা হাজাল বাইত, আমি পৃথিবীর সব থেকে বড় সরকার, আমার ঘরে ডাকছি, ফজরের আজান হচ্ছে, হে আজগার আর করিম চলে আয়, তোর চারটে মেয়ে বিয়ে দিতে পারছিস না, গায়ের রং কালো, আরে আমি সৃষ্টিকর্তা, ওয়া খলাকনাকুম আজওয়াজা, ওর জোড়া আমি তৈরি করে রেখেছি, তুই আমার কাছে আয়। আরে আমার বান্দার অভাব অভিযোগ শোনার জন্য আমি শেষ রাতে আমার সাতটা বগ আসমান ছেড়ে, আমার আরশ মহল্লা ছেড়ে, আমার লৌহ মাহফুজ ছেড়ে আমি আল্লাহ শেষ আসমানে নেমে আসি আর বলি, হে আজগার আর বাক্কার, তোর সুন্দর ব্যবসায় ভাটা পড়েছে, আমার কাছে আয়, তোর স্ত্রীর কঠিন রোগ আমার কাছে, ভোরের বেলা ঠান্ডা পানি কেঁপে কেঁপে উজু করে তুই যখন আমার সামনে আত্মসমর্পণ করবি, আল্লাহু আকবার, আর আমি আল্লাহ তোর অভাব অভিযোগ শুনবো, তোর বাড়ির বালা মুসিবত দূর করব, তোর স্ত্রীর রোগ ভালো করব, তোর মেয়ের বিয়ের ব্যবস্থা করে দেবো, তোর হালাল রুজির দোয়ার খুলে দেবো। ফালিয়াবুদু রব্বা হাজাল বাইত, আমার ঘরে আয়, আল্লাযী আতআমাহুম মিন জু, ক্ষুধা লাগলে খেতে দেবো, ওয়া আমানাহুম মিন খাউফ, কেউ মারতে এলে আমি আল্লাহ দেখে নেবো। মুসলমানদের আর কোনো ভয় আছে? কথা বলে না। কিন্তু আমরা সব জায়গায় যাব, মসজিদে নামাজের কথা বললি মুখ বেঁকে যাবে, জলসা বলো না, দেড় লাখ টাকা খরচ করে জলসা দিচ্ছি, এত বড় জলসা সরবেড়িয়া এলাকায় হয় না। নামাজ পড়বো যে ধরো এ করি, মসজিদে হাজার কোটি টাকা দে না, পাথর বসাবো, তিরিশ হাজার টাকা লিয়ে গেল, খোদার ঘরে পাথর দেবো মানে কি? নামাজ কে পড়বে? আমার খালু আব্বা। মসজিদে দুটো ফ্যান দিবি বা, মসজিদ আল্লাহর ঘরে দেবো, চারটে পাকা দেবো। নামাজ কোন পড়েগা? আমার নানা কবর সে আয়ে পড়েঙ্গে।
সোনার বাবাজি, খোদার কসম, যার ভিতরে নামাজ নাই তার ভিতরে কিচ্ছু নাই। আলেম ওলামাদের জিজ্ঞেস করে নেন, নবী বলেছেন একটা কাফের একটা ইমানদার, পার্থক্য নামাজ। মান তারাকা সলাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, যারা ইচ্ছা করে নামাজ ছেড়ে দিল ও কাফের হয়ে গেল। সোনার বাবাজি, দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, আগিয়ে যদি যেতে চাও, জীবনে সফলতা অর্জন করতে চান, নামাজ পড়ুন। নামাজ, নামাজে আছে সুখ, নামাজে আছে শান্তি। নামাজ পড়লে দূর হবে জীবনের ক্লান্তি।